Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
ডিভিসির ছাড়া জলে হুগলি ও আরামবাগের বিস্তীর্ণ এলাকা বন্যার কবলে। জলে ভাসছে ধনেখালি, তারকেশ্বর, সিঙ্গুরার আরামবাগের খানাকুল সহ বিস্তীর্ণ অঞ্চল। নৌকায় চড়ে দলীয় কর্মীদের নিয়ে বানবাসীদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিচ্ছেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। এদিকে হুগলির বন্যা কবলিত এলাকায় এসে পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু হুগলির বানবাসী মানুষের পাশে দেখা যায়নি হুগলির সাংসদ রচনা ব্যানার্জিকে।
কতটা সাঁতার কাটবে? এমনিতে তো ভারী হয়ে যাবে। এখনো এক সব এদিকে
জল হয়ে গেছে। খানাকুলে জলের ভেতর
বাবা, একটা মনে হচ্ছে যেন কোনো জনবসতি নেই।
ডাঙা হ্যাঁ বক্কাদা বলো,
কোনো দিশা নাই। হ্যাঁ,
আমাদের দিকে তো একটা হ্যালো
দ্বিতীয় গঙ্গা হয়ে যাচ্ছে।
একদম।
সময় এখন ফোন করছে, বক্কার ফোন করছে বলে হয়তো
বলে
জল
দু হাজার সালে চব্বিশ পরগনা দিয়েছে।
ত্রাণ দিতে এসে যদি মিতালি বাগ মরে যায় তবু শহীদ হবে।
না না,
হ্যাঁ,
ভাইরা আছে তো?
আমরা এত ভাইরা আছে, এত ভাইয়েরা আছে, এত ভাইয়েরা আছে।
ত্রাণ দিতে এসে যদি ত্রাণ দিতে গিয়ে শহীদ হয়েছে। খারাপ লাগছে সত্যি খারাপ লাগছে। যদি এত জ্বর না ছাড়তো মানুষগুলো এত বিপদে পড়তো না।
ম্যানমেড বন্যা, ম্যানমেড।
এত যদি জ্বর না ছাড়তো।
আমাদের এমনি বৃষ্টি হয়, জল দাঁড়ায়, আবার নেমে যায়। এটা তো বাঁধের জল।
তারপরে এই জল না ছাড়লেও তো বাঁধকে রাখা যাবে না, বলে এটাও তো দেখতে হবে।
এই দাঁড়াও।
আবার
এবার এবার
কি হচ্ছে? আমরা একটু বড় হচ্ছে, দাঁড়া না। আমরা কি নৌকা চালিয়েছি নাকি কোনোদিন?
আমরাও চলেছি, জিজ্ঞেস কর। আজ প্রথম
আরে বাবা, নৌকা চালিয়েছে নাকি?
আরে ওইদিকে লোক ভাই, ওইদিকে মুখ কর না, পশ্চিম দিকে মুখ কর। আর নৌকোর ভিতর দিকে মুখ করে
আজকে আমি গেলাম।
এই না, এগুলো ঠিকঠাক করে দিলে পৌঁছে দেবো।
দুনিয়ার ভারী লাগা দিয়েছে।
ভালো হবে না।
ও কালকে ও অনেকটা
দিদি একটু মুখটা এদিকে ঘোরান।
বলো বড় না ভাই,
হচ্ছে তো কটা প্যাকেট দেবো ভাই?
সেখানটায়
কাল কালকে কোনো
একটা ফ্যামিলি কটা প্যাকেট দেবে? একটাই? হ্যাঁ, একটা চিড়ে একটা বিস্কুট পাঠাও। ওই একটা চিড়ে বিস্কুট গুড় একটা দাও।
এই
আর জলের জল
চিড়ে বিস্কুট গুড় কেক দাও।
একটা প্যাকেট দাও।
আমরা ওখানে কাছাকাছি যে আমরা
না দিদি,
এই গায়ে দেবো।
এয়ারটেল খুব ভালো নেট চলছে।
হালকা নিচ্ছে তো।
দেখো পাঁচিল, ঠিক আছে, পাঁচিলে দাঁড়িয়ে।
এই দেখো,
কাকা কিছু একটা আনুন, ব্যাগ কি একটু। হ্যাঁ
না বালতি, একটা বালতি বালতি দাও, একটা বালতি বালতি দাও।
না আমিও মেরেছি, মহলা মেরেছি। দাঁড়া, রাস্তার দিকে যাই একটু মারতে।
একটা বালতি বালতি কিছু দেন। গাছটা ধরে নাও, গাছটা ধরে নাও, ধরি নেই।
গাছটা ধরা যাবে না?
হ্যাঁ গাছটা ধরা যাবে।
একটু দাঁড়াবো, বস্তাগুলো পজিশন করতে হবে।
তোর
এই ভেঙে যাবে।
দাদা আমার ওখানে গাছ যাওয়া যাবে?
দাদা একটা কোনো কথা দোকান ওখানে ঠিকঠাক লাগাচ্ছি। যখন যেটা তুই ওখানে তুই ওখানে যা। হ্যাঁ বসো বসো তুমি বসো।
দু মিনিট টাইম দেবো।
হ্যাঁ
জুতোগুলো খুলে
দে।
আসিস
উঠ না রে, ওখানে যা না, আবার কেক খাবি করে বাবা। ওকে ছেড়ে দেবো, পারবে না।
আসিস আসিস তুই বল, আমাকে ফোনটা দে।
আমি জানো চার ফার মাছ সব সব পারে। বায়ার লোক মেন
দাঁত বল দেখো।
রেডি করুক না, লম্বা লম্বি দাঁড় করে দেন একটা করে।
আসিস তুই ফোনটা আমাকে দে, তুই বস, দরকার নাই, এখান দিয়ে ভালো।
দিদি আমাদের এমপি
কে কে দিকে দাও।
দরকার হয় এদিকে কিছু দিলাও না,
এইদিকে এইদিকে কেক ফেক, এইদিকে ফাঁকা আছে,
এইদিকে দিলাও, এইদিকে কেক গুলো পাড়ি দেন,
এইদিকে ফাঁকা আছে,
ফাঁকা আছে।
এই তুমি
ধরে গুলি চলে যাচ্ছে নৌকাটা।
আস্তে আস্তে ছিলাম না,
এই পাঁচটা তুলো, পাঁচটা তুলো, তুলো, পাঁচটা মাথা
খালি খানা ছিলাম না, উঠলো চলে গেল ওটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ মুড়ি দাও,
সব সব দাও করে পানি দাও তুমি।
একটাই বাড়ি দিন, একটা একটা করে দিন না,
ওখানে থাকবে না দাদা, ওখানে থাকবে না,
একটা পড়ে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখানে জল আছে,
মুখটা খুলে দাও, এরকম করে ভাঁজ করে দাও, হ্যাঁ ভাঁজ করে।
একটা একটা করে লাও না এখন, একটা করে বস্তা মুড়ি একটা ছিঁড়ে লাও না।
তলার দিকে জল পেয়ে গেছে তো।
ও জল লাগে, অনেক জল আছে, কিছু হবে না, প্যাকেট আছে, অসুবিধা নেই।
এই সব নৌকো বেরিয়ে যাবে তো?
সঞ্জিত দা, সঞ্জিত দা,
এই আর কিছু আছে নাকি?
কেক দিয়ে কেক দিয়ে আছে, কেক
গুড়।
পানি এখানে আছে,
জলটা এখানে আছে, বস্তা খোলো, বস্তা জল দিয়ে জল বিস্কুট বিস্কুট। হ্যাঁ
কাকা কি করছে?
ওই তো দাগ দেখা যাচ্ছে।
ঠিক আছে কাকা, ভালো থাকবে।
পানি দেবে, পানি দাও চার পাঁচটা।
পানি পানি
দিয়ে দাও,
পানি
আস্তে আস্তে এই সোজা সোজা বের করো। এই দিয়ে যাও, চার মাস পারবে না।
আর দেবে?
আর দেবে না, ঠিক আছে,
ভালো থাকবে।
এই তো সোজা,
আপনিও ভালো থাকুন। দুঃখের সময় ভালো থাকতে ভালো থাকতে
হ্যাঁ, সবকিছুই মানিয়ে নিতে হবে, কিছু করার নেই। প্রকৃতি প্রকৃতির উপর কেউ জোর খাটাতে পারবে না।
যদি জল
হ্যাঁ, ম্যানমেড বন্যা এটা।
বর্ষার জলে তো এতটা হতো নি।
এই সোজা বের করে
হ্যাঁ, কঙ্কাল লাগবে, সব নষ্ট হয়ে যাবে সব।
বসে পড়েন।
গুড়, মুড়ি, বিস্কুট।
টাকা এদিকে, টাকা এদিকে।
আমরা ওই জন্য ড্রাই ফ্রুটটাই নিয়ে এসেছি। হ্যাঁ, জলে ড্রাই ফ্রুটটাই দরকার।
আমরাও কালকে তো চিড়ে গুড়।
ভালো।
হ্যাঁ, গুড়ের প্যাকেটটা ভালো হয়েছে কালকে সব।
বিগত লোকসভায় হুগলিতে যে তৃণমূলের প্রার্থীকে পাঠিয়েছিল মুখ্যমন্ত্রী, তাকে দিয়ে শুধু কেবল হুগলি লোকসভার চেয়ারটা দখল করার মানসিকতা ছিল মুখ্যমন্ত্রীর। মানুষের কাজ নিয়ে ন্যূনতম মাথা ব্যথা ছিল না ওনার। আজকে সেটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। সারা হুগলি জেলা বানভাসী অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, অথচ হুগলি লোকসভার যিনি সাংসদ তাকে দূর দূরান্ত পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা অনেক আগেই বলেছিলাম যে এই প্রার্থী শুধু কেবল ভোটের স্বার্থে এখানে এসছে, ভোট মিটে যাবে, তাকে ওই দিদি নাম্বার ওয়ানের পর্দায় পাওয়া যাবে।
দু হাজার আঠাশ সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। দশ মিটার থেকে পঁচিশ মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম, শুটিংয়ে নাইনটিতে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম হুম
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট দু হাজার আঠাশ সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর পঁচিশ মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম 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 আচ্ছা।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের তিরিশ জন শুটার শ্যুট করে এখানে।
হুম
আমার টার্গেট আরও উন্নত করার, ইলেকট্রনিক্স টার্গেট যেটা পঁচিশ মিটারে ইচ্ছা আছে লাগানোর, পঞ্চাশ মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর।
হুম হুম হুম
এখানে সাতটা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল।
হুম হুম হ্যাঁ।
আরও ইচ্ছা আছে ছটা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.